বিপিএল দু হাজার পঁচিশ শেষের দিকে তিন ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে প্লে অফস পর্ব। প্লে অফসের চারটি দলের মধ্যে তিনটি দল নিশ্চিত, চতুর্থ স্থানের জন্য লড়বে দুই দল। প্লে অফসের প্রথম দল ফরচুন বরিশাল, এগারো ম্যাচে নয় জয় ও দুটি হার, পয়েন্ট আঠারো। দ্বিতীয় দল রংপুর রাইডার্স, বারো ম্যাচে আটটি জয়, চারটি হার, পয়েন্ট ষোলো। শেষ টানা চার ম্যাচ হেরেছে রংপুর। তৃতীয় দল চিটাগং কিংস, এগারো ম্যাচে সাতটি জয়, চারটি হার, পয়েন্ট চোদ্দ। চতুর্থ স্থানে দুর্বার রাজশাহী, বারো ম্যাচে ছয়টি জয় ও ছয়টি হার, পয়েন্ট বারো। পঞ্চম স্থানে খুলনা টাইগার্স, এগারো ম্যাচে পাঁচটি জয় ও ছয়টি হার, পয়েন্ট দশ। আগামীকাল খুলনা টাইগার্স বনাম ঢাকা ক্যাপিটালস ম্যাচে খুলনা টাইগার্স জিতে গেলে খুলনা টাইগার্সই হবে প্লে অফসের চতুর্থ দল, আর খুলনা টাইগার্স হেরে গেলে দুর্বার রাজশাহী হবে চতুর্থ দল। সেক্ষেত্রে দুর্বার রাজশাহীকে খুলনা টাইগার্স বনাম ঢাকা ক্যাপিটালস ম্যাচের দিকেই চেয়ে থাকতে হবে। অন্যদিকে সন্ধ্যায় ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংস মাঠে নামবে। সেখানে চিটাগং কিংস জিতলে চিটাগং কিংস খেলবে কোয়ালিফায়ার রাউন্ড, সেক্ষেত্রে রংপুর রাইডার্সকে খেলতে হবে এলিমিনেটর। আর চিটাগাং কিংস হেরে গেলে চিটাগাং কিংসকে খেলতে হবে এলিমিনেটর, সেক্ষেত্রে ফরচুন বরিশালের সাথে কোয়ালিফায়ার ওয়ান খেলবে রংপুর রাইডার্স। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।